এরপরে সূরা ইখলাসের ফজিলত কিছু আছে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই সত্তা তথা আল্লাহ তাআলার হাতে আমার কুদরতি, আল্লাহর কুদরতি হাতে আমার জীবন, সে আল্লাহর শপথ করে বলতেছি, ইন্নাহা তা'দিলু সুলুসুল কোরআন। ইন্নাহা মানে নিশ্চয় এটা, এটা কি সূরা ইখলাসটা, তা'দিলু, তা'দিলু মানে হলো সমান, সুলুসুল কোরআন মানে কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগের সমান। কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগ তথা 10 পারা পরিমাণ কোরআন তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা সূরা ইখলাস একবার পড়ার বদৌলতে তেলাওয়াতকারীকে 10 পারার সমপরিমাণ সওয়াব দান করেন। এরকম। এরপরে পরের হাদিস সূরা ইখলাসের ফজিলত, কেউ যদি সূরা ইখলাস মান করা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন, মান মানে যিনি, করা মানে পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ মানে এই সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা আশরা মাররাতিন 10 বার, বানাল্লাহু লাহু আল্লাহ ওই তেলাওয়াতকারীর জন্য তৈরি করেন কসরান ফিল জান্নাত, জান্নাতের ভিতরে একটা প্রাসাদ। কেউ যদি সূরা ইখলাস 10 বার পড়ে, আল্লাহ ওই লোকটার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে জান্নাতে। একটা লোক যদি 10 বার সূরা ইখলাস পড়ে, আমি তো মনে করি 10 বার পড়তে 3 মিনিটের মতো সময় লাগবে। 3 মিনিটে যদি আপনি 10 বার পড়েন, আর এই 10 বার পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে। একটা মানুষ অনায়াসেই দিনের ভেতরে 50-100 বার পড়তে পারবে, কোনো ব্যাপারই না। বিশেষ যে সুযোগের সময়, যেমন ধরেন জোহরের নামাজ আপনি পড়তে এলেন, আজান হয় 1টায়, জামাত হয় 1:30টায়, আপনি যদি 20 মিনিটেও আসেন মসজিদে, মাঝখানে আপনি 10 মিনিট হাতে সময় পাবেন, নামাজ পড়বেন সুন্নত নামাজ 4 রাকাত, আপনার যদি 5 মিনিট 6 মিনিট 7 মিনিট পর্যন্ত সময় লাগে, তাও আপনি 2-3 মিনিট বসে থাকার সুযোগ পাবেনই পাবেন। আপনি অনায়াসেই 10 বার 3 বার সূরা ইখলাস পড়তে পারেন। যখন আপনি এটা পড়বেন, আল্লাহ আপনাকে এই পরিমাণ সওয়াব দান করবেন। এরপরে সূরা ইখলাসের সাথে সম্পৃক্ততা সাহাবীদের কেমন ছিল, যেমন আমরা জানি রাসূলের জামানাতে যে যুদ্ধগুলো হয়েছিল, এই যুদ্ধগুলো দুই প্রকার। রাসূলের জামানাতে যে যুদ্ধগুলো হয়েছিল, যেমন বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, এই যে তাবুক যুদ্ধ, এই যুদ্ধগুলো দুই প্রকার। প্রথম হলো গাজওয়া, দ্বিতীয় হলো সারিয়া। রাসূলের জামানাতে যে যুদ্ধগুলো হয়েছিল, যুদ্ধগুলো দুই প্রকার। এক নাম্বার গাজওয়া, দুই নাম্বার সারিয়া। গাজওয়া কাকে বলে আর সারিয়া কাকে বলে? গাজওয়া হলো যুদ্ধটা বড়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সাথে নিজে ওই যুদ্ধে উপস্থিত ছিলেন, যেমন বদর, রাসূল নিজে মুসলমানদের সাথে অংশগ্রহণ করে কাফেরদের মোকাবেলায় জিহাদ করেছেন, এমন যুদ্ধকে জিহাদ বলে, আর গাজওয়া বলে, এমন যুদ্ধ গাজওয়া। আর যে যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যান নাই, সাহাবীদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, এমন যুদ্ধকে সারিয়া বলে। আর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে আমাদের একজন সাহাবী এসে এভাবে কথা বলতেছে রাসূলের সামনে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাহাবীদের একটা দলকে একটা সারিয়ায় পাঠান, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুদ্ধে নিজে যান নাই, সাহাবীদেরকে পাঠিয়েছেন। সেই যুদ্ধে যখন আমরা গেলাম, সেখানে একজন ব্যক্তিকে আমির বানানো হলো, আমাদের নেতা বানানো হলো। সেই আমির আমাদের যুদ্ধের পরিচালনার সকল দায়িত্ব পালন করেন। একই সাথে আমরা যখন নামাজের সময় হয় নামাজ আদায় করি, ওই আমির তিনি নামাজের ইমামতি করেন। এখান থেকে দুইটা বিষয় বোঝার আছে, একটা যেমন সূরা ইখলাসের, আর একটা হলো যিনি যে কোনো দলের আমির হবেন তিনি নামাজেরও ইমামতি করবেন। এরকম যিনি দলের আমির হবেন তিনি নামাজের ইমামতি করার ক্ষমতা তার থাকতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসেই সাহাবী বলেন যে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দল করে একটা সারিয়াতে পাঠান, সেই সারিয়াতে আমরা যাই, আমাদের যিনি আমির তিনি আমাদেরকে নিয়ে নামাজ পড়েন, আর সেই নামাজে যে সূরাগুলো তেলাওয়াত করেন প্রতি নামাজেই শেষ রাকাতে ওই সাহাবী আমির যিনি তিনি কুল হু আল্লাহু আহাদ এই সূরা তেলাওয়াত করেন। এটা সাহাবীদের বক্তব্য যে আমরা যুদ্ধে 6 দিনেই থাকলাম, যতগুলো নামাজই পড়লাম, শেষ রাকাতে প্রতিদিনেই ওই আমির সাহেব সূরা ইখলাস পড়ে। এটা অনেকে ভাবছিল, তাদের বলার ভঙ্গিমা দেখে বোঝা যায়, হাদিসের ব্যাখ্যায় লেখা আছে যে সাহাবীদের বলার ভঙ্গিমা দিয়ে বোঝা যায় যে অনেকে হয়তো বা চাইছিলেন যে বারবার কেন সূরা ইখলাস পড়তেছে, অন্য সূরাও তো পড়তে পারে, ব্যাপারটা এরকম। তখন সাহাবীদের কথার জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আমির, নিযুক্ত করা আমির সাহাবীকে জিজ্ঞাসা করেন যে তুমি কেন এরকম করলে? তখন ওই আমির সাহাবী বলে যে আমি সূরা ইখলাস তেলাওয়াত করার কারণ এই সূরাতে আল্লাহ তাআলার গুণ, আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলার গুণাবলী কথা আল্লাহ বলছেন, এবং সূরা ইখলাসকে আমি ভালোবাসি, এ কারণেই বারবার প্রতিনিয়তই নামাজে সূরা ইখলাস শেষ রাকাতে পড়ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন যে তোমরা ওই সাহাবীকে সুসংবাদ দাও যে আল্লাহ এই লোকটাকে ভালোবাসে। কেউ যদি সূরা ইখলাসকে ভালোবাসে তাহলে এই হাদিস দিয়ে বোঝা যায় যে আল্লাহ ওই সূরা ইখলাসকে ভালোবাসনেওয়ালা লোকটাকে আল্লাহ ভালোবাসে। এরকম।
এরপরে সূরা ইখলাসে আমাদের যে কথাগুলো আছে, আরেকটা হাদিস আছে তিরমিজি শরীফে, ইমাম তিরমিজি সনদের দিক থেকে হাদিসটাকে জয়ীফ হাদিস বলছেন, তবে উসুলে হাদিস বা উলুমুল হাদিসের নীতিমালায় এই কথা স্পষ্ট, হাদিস যদি ফজিলতের হয়, এটা উসুলে হাদিসের একটা নীতিমালা যে হাদিসটা যদি ফজিলতের হয় তাহলে ওই হাদিসটার সনদ যদি জয়ীফ হয় ওই হাদিস থেকে ফজিলতের আমলটা নেওয়া যায়। তবে কোনো যদি ইসলামী হুকুমের বিধান হয় তাহলে জয়ীফ হাদিস দিয়ে ইসলামের হুকুম সাব্যস্ত করা যাবে না। কথাটা কি বুঝলেন? হাদিসটা যদি সনদ জয়ীফ হয় তাহলে এটা যদি ফজিলত বুঝায় তাহলে এটার উপর আমল করা যাবে, কিন্তু এটা দিয়ে যদি কোনো হুকুম বুঝায়, যেমন এটা করা যাবে এটা করা যাবে না, এইরকম যদি হয় আর তার হাদিস সেই হাদিসের সনদ যদি জয়ীফ হয় তাহলে আমল করা যাবে না। এই হাদিসটা ফজিলতের হাদিস। এই হাদিসে বলা আছে যে কেউ যদি সূরা ইখলাস 100 বার পড়ে, গাফারাল্লাহু লাহু খামসিনা সানাতান, আল্লাহ ওই ব্যক্তির 50 বছরের গুনাহ থাকলে সেগুলো 100 বার সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ মাফ করে দেন। এই এখান থেকে বলা যেতে পারে যে একজন মানুষ সূরা ইখলাস তার জীবনে অনেক বেশি পড়তে পারে। সূরা ইখলাসের সাথে একজন মানুষের সম্পর্ক যেন মজবুত হয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই সূরা ইখলাসের আমল আমরা লক্ষ্য করি কয়েকভাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের শুরুতে যে নামাজ শুরু মাধ্যমে দিন শুরু হয়, ফজরের নামাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের যে সুন্নত 2 রাকাত নামাজ, আবু দাউদ শরীফে হাদিস আছে যে মান সাল্লা রাকাতাইনি ক্বাবলাল ফাজরি, যে ব্যক্তি ফজরের নামাজের আগে 2 রাকাত নামাজ পড়ে, মানে সুন্নত 2 রাকাত নামাজ পড়ে, যে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়াতে যা কিছু আছে এবং দুইয়ের মাঝখানে মানে আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছুর থেকে ফজরের নামাজে 2 রাকাত সুন্নত আল্লাহর কাছে তার চেয়ে বেশি দামি। এই ফজরের নামাজের সুন্নত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, সেই ফজরের নামাজের সুন্নতের সময় প্রথম রাকাতে পড়তেন সূরা কাফিরুন আর দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা ইখলাস। এটা রাসূলের নিত্যদিনের প্রতিদিনের আমল ছিল যে রাসূল প্রথম রাকাতে পড়তেন সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে পড়তেন কাফিরুন। কেন? এই হাদিসের ব্যাখ্যা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন শুরু করতেন তখন সেই শুরুটা হতো নামাজের মাধ্যমে, এবং সেই নামাজে এই সূরা দুটো বেছে নেওয়ার কারণ হলো যে সূরা কাফিরুনে এমন কিছু কথা বলা হয় যে কথাগুলো দিয়ে আল্লাহর সাথে আমি কাউকে শরীক করি না, আমি শিরিক মুক্ত, এই কথার ঘোষণা সূরা কাফিরুনে একজন মানুষ দেয়।
কিভাবে? যখন ওই ব্যক্তিটা বলে যে লা আবুদু মা তা'বুদুন, সূরা শুরু হয়েছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন দিয়ে, আমি বলতেছি যে হে কাফেরেরা তোমরা শোনো, তোমাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হলো যে লা আবুদু মা তা'বুদুন, যে তোমরা যাদের ইবাদত করো, মানে মূর্তিদের ইবাদত তোমরা করো, সেগুলোর ইবাদত আমি করি না। তার মানে তোমরা মূর্তি পূজা করো আর আমি এক আল্লাহর ইবাদত করি। তারপরে রাত ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি যাদের ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আল্লাহর ইবাদত করি আর তোমরা মূর্তির পূজা করো। এইভাবে যখন কথাটা ক্লিয়ার হয় যে আমি এক আল্লাহর ইবাদত করি, মূর্তি পূজা ইবাদত করি না, এই কথাগুলো যখন এভাবে বলা হয় তখন একজন মানুষ তার আমলের ব্যাপারে, যে তার ইমানের ব্যাপারে যে শিরিক মুক্ত, এটা সে ঘোষণা দেয়। শিরিকের বিপরীত হলো তাওহীদ, শিরিকের বিপরীত হলো তাওহীদ। আর সূরা ইখলাসের ভিন্ন অনেকগুলো নাম আছে, তাফসিরে জালালাইনে সূরা ইখলাসের ভিন্ন নাম বলা হয়েছে সূরাতুত তাওহীদ। মানে এই সূরাতে তাওহীদের যত কথা আছে, তাওহীদ হলো একত্ববাদ, আল্লাহ এক, তার কোনো শরিক নাই, এই বিশ্বাস করাকে তাওহীদ বলে। আর আল্লাহ এক, এই কথা সূরা ইখলাসেই বলা আছে। দ্বিতীয় রাকাতে যখন রাসূল সুন্নত নামাজে সূরা ইখলাস পড়তেন তখন তিনি তাওহীদের ঘোষণা দিতেন। প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়ে শিরিক মুক্ত থাকার ঘোষণা দিতেন যে আমি দিন শুরু করলাম শিরিক মুক্ত থাকার ঘোষণার মাধ্যমে। আবার একই সাথে আল্লাহর প্রতি পূর্ণ তাওহীদ স্থাপন, বিশ্বাস স্থাপনকারী হিসাবেও দিনটা শুরু করলাম। একই সাথে মাগরিবের নামাজের যে পরে যে সুন্নত দুই রাকাত থাকে, এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। এর দ্বারা তিনি বুঝাতেন যে আমি রাতও শুরু করলাম তা শিরিক মুক্ত থাকার ঘোষণা দিয়ে এবং তাওহীদের পূর্ণ বিশ্বাসী থাকার মধ্য দিয়ে এটা। এরপরে বছর শেষে যখন রমজান মাস আসতো, নাসাই শরীফের হাদিস, মানে কেতাবুস সাওমের বাবুত তারাবির হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসতো বেতরের নামাজ জামাতে আদায় করতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামাজে প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, যেটাকে আমরা সূরা আলা বলে জানি, এই সূরা আলা প্রথম রাকাতে পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন, আর তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। এই হাদিসটা বেশি মজবুত, কেননা বেতরের নামাজে তিন রাকাত তিনবারেই সূরা উচ্চ আওয়াজে পড়া হয়, এতে সাহাবীদের কোনো দ্বিমত নাই। আর ফজরের নামাজের সুন্নতে এবং মাগরিবের নামাজের সুন্নতে তো সূরা আস্তে পড়া হয়। এটা রাসূল বলছেন যে আমি এই পড়ি, তোমরাও পড়তে পারো, ব্যাপারটা এরকম। আর বেতরের নামাজে রাসূল নিজেই এই কাজটা করতেন, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এই তিন সূরা পাঠ করতেন। এটা নাসাই শরীফের হাদিস দ্বারা প্রমাণিত। এই কারণে বেতরের নামাজ যেমন এমনিতে নামাজ পড়ার হুকুম ওয়াজিব, রমজান মাসে জামাতের সাথে নামাজ পড়ার হুকুম সুন্নত বেতরের নামাজ। আবার সেই নামাজে যদি এই তিন রাকাতে তিনটা সূরা দিয়ে পড়া হয় তাহলে আরো একটা রাসূলের সুন্নত আদায় হয়, একসাথে তিনটা।
বেতরের নামাজ ওয়াজিব, সেটাও পালন হচ্ছে। আবার যখন আপনি জামাতে আদায় করতেছেন বেতরের নামাজ রমজান মাসে, আর একটা সুন্নত আদায় হচ্ছে, এবং এই তিনটা সূরা দিয়ে তিন রাকাত নামাজ পড়লে আরো একটা সুন্নত পালন হচ্ছে।